জানানো। তো আমরা এই বিষয়টা ক্লিয়ার করি যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সর্বশেষ যে আপডেটটা এবং অ্যাম্বাসেডরের সাথে একটা মিটিং করে কি বলা হয়েছে সেটা আপনারা ছোট্ট করে আমি ভয়েস ক্লিপটা দিয়ে দিতেছি, আপনারা এই ভয়েস ক্লিপটা একটু শুনে আসেন। এরপরে আমরা আসতেছি আজকে কেমন পরিমাণে ভিসা পাইছে, কেমন পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট পাইয়া নতুন সাবমিট করছে পাসপোর্ট, সেগুলাই পরে আসতেছি। আগে ভিডিওটা প্লে করি, ওকে?
যদিও জানি যে আসলে মন মানসিক ভাবে কেউ ভালো না, সবাই আমরা মানসিক ক্ষতিগ্রস্ত মানসিকভাবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা গত দুই দিন যাবত আমরা সবাই একটা আপডেটের জন্য অপেক্ষা করতেছিলাম। সেটা হচ্ছে আমরা আপনাদেরকে বলেছিলাম গত বৃহস্পতিবারে যে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছিলাম, এমনকি আমাদের যে ভুক্তভোগীদের পক্ষ থেকে যে দাবিগুলো উত্থাপন করার কথা ছিল আমরা উত্থাপন করেছিলাম, এমনকি লিখিত আকারে ওনাদের কাছে দিয়ে আসছিলাম। তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিল বৃহস্পতিবারে বিকালে অ্যাম্বাসিডরের সাথে মিটিং করবে এমনকি আমাদের এই বিষয়গুলো তুলে ধরবে। তো আমাদেরকে বলেছিল পরবর্তীতে যোগাযোগ করার জন্য। তো শুক্র শনি যেহেতু অফিস বন্ধ ছিল সেজন্য আমরা যোগাযোগ করি নাই। আজকে রবিবার অফিস টাইমে আমরা ওনাদের সাথে যোগাযোগ করেছি এমনকি যোগাযোগ করতে সক্ষম হয়েছি। ওনারা আমাদেরকে বলেছে যে আমাদেরকে যে বিষয়টা নিয়ে ওনারা আশ্বাস দিয়েছিল যে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় অ্যাম্বাসিডরের সাথে আমাদের বিষয়টা নিয়ে একটা বৈঠক বসবে, ওনারা বৈঠক করেছিল এবং আমাদের যে দাবি দাওয়াগুলো আছে অথবা আমরা লিখিত আকারে যে জিনিসগুলো ওনাদেরকে জানিয়ে আসছি এই বিষয়গুলো নিয়ে ওনারা আলোচনা করেছে। এমনকি আমরা যে বিষয়টা জোর দাবি জানিয়েছিলাম যে যে আবেদনগুলো দীর্ঘদিন যাবত আটকে আছে, বিশেষ করে তেইশ চব্বিশ সালের আবেদনগুলো, তারা যেন সেটা দ্রুত নিষ্পত্তি করে। তো এই বিষয়টাকে তারা
হ্যাঁ, এই যে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের যে পাসপোর্টগুলো আটকে আছে, এই পাসপোর্টগুলো নিয়েই মূলত একটা জোর দাবি যেটা আমাদের করার ছিল বা আমরা করছিলাম, কয়েকটা ডকুমেন্টের সাথে আমরা অ্যাটাচ করেও দিছিলাম যে এই দাবিগুলো আমাদেরকে পুরোপুরি আকারে এগুলো মানতে হবে। তো সেগুলাই নিয়ে মিটিং বৈশা আর কি অলরেডি একদম ক্লিয়ার হয়ে গেছে। আজকে আপনারা আরো একটু ভয়েস ক্লিপ আছে, এটা আপনারা একটু আগে শুনে আসেন।
প্রাধান্য দিয়েছে এবং অ্যাম্বাসিডরকে এই কথাটা বলেছে। তো অ্যাম্বাসিডরও নাকি তার জায়গা থেকে যথেষ্ট ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে এবং কি সে বলেছে এই যেগুলো দীর্ঘদিন যাবত আটকে আছে যে আবেদনগুলো, তার মধ্যে অনেক অনেক আবেদনই নাকি অলরেডি ক্লিয়ারেন্স পেয়ে গেছে, এগুলো খুব দ্রুত ভিসা পেয়ে যাবে।
আচ্ছা, এখানে এই যে ক্লিয়ারেন্সের যে কথাটা বলা হয়েছে, এটা হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু কোনো প্রকার ক্লিয়ারেন্স পায় নাই, ইটালি থেকে পেপুদরা থেকে ভিসাগুলার স্টাম্পিং বা ক্লিয়ারেন্স কিন্তু দিছে। এখন স্টাম্পিং ভিসাগুলা করবে বাংলাদেশ থেকে, অলরেডি যেই পাসপোর্টগুলা স্ক্যান কপি আছে ওইগুলা পাসপোর্ট সাবমিটের এস এম এস খুব দ্রুত দিয়ে দিবে। ভিসা লাগার পরবর্তী সময়ে দেখা গেছে সাবমিটের এস এম এস দিয়ে দিবে। এখন ক্লিয়ারেন্স পাইছে এম্বাসি, কয়েকদিনের ভিতরে আপনারা এই নিউজগুলো পাওয়া যাবেন। এখন কে যে ভিসা পাবে সেটা কিন্তু কেউই বলতে পারতেছে না। এখন সবাই একটু বেশি বেশি করে অনলাইনটা চেক দিবেন। ভয়েস ক্লিপ আরো আছে, একটু ধৈর্য ধরেন।
আর ব্যাকলগ যেটা আটকে আছে সেটা নিয়ে তারা খুব দ্রুত কাজ করতেছে। তারা ইটালিতে আমাদের এই বিষয়টা নিয়ে যে অফিসগুলো কাজ করে তাদের সাথে কমিউনিকেশন চালাচ্ছে, কিভাবে দ্রুত এটা শেষ করা যায় ওনাদের জায়গা থেকে ওনারা চেষ্টা করতেছে। এবং কি বলছে যে যেহেতু সামনের মাসে মেলোনি মেলোনি আসা আসবে, তো তারা চাচ্ছে এর আগে হয়তোবা তারা পুরো শেষ করতে পারবে না, তারা মোটামুটি মানে একটা পর্যায়ে পৌঁছানোর চেষ্টা করতেছে। এখন কথা হচ্ছে আমাদের মন্ত্রণালয় থেকে বলছিল যে আপনারা একটা নোটিশ আকারে প্রকাশ করবেন এই কাজের অগ্রগতি সম্পর্কে। তো ওনারা বলছে যে এই সপ্তাহের মধ্যে ওনারা এই কাজের অগ্রগতি সম্পর্কে একটা নোটিশ প্রকাশ করবে এবং মন্ত্রণালয়কে ওই নোটিশটা পাঠাবে। তো মন্ত্রণালয় চেষ্টা করবে তাদের ওয়েবসাইটে জিনিসটা প্রকাশ করার জন্য। তো মন্ত্রণালয় থেকে আমাদেরকে এটাই জানিয়েছে, আহ ওনারা এটাই বলছে যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকো যে তোমাদের যে বিষয়টা অন্তত পক্ষে এইবার হয়তোবা এটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে, যেহেতু আহ ওনারাও এটা বিষয়ে খুবই অ্যাগ্রেসিভ, আর আমাদের পক্ষ থেকে আমরা এইভাবে চাপ প্রয়োগ করেছি, ইনশাল্লাহ এটা সমাধান হয়ে যাবে। আর আরেকটা বিষয় বলছে, সেটা হচ্ছে যেহেতু মেলোনি সামনে এক মাস পরে মেলোনি আসতেছে, তার মধ্যে অনেকবারই অ্যাম্বাসিডরের সাথে মন্ত্রণালয়ের অনেকগুলো মিটিং আছে এবং কি ওনার সাথে অনেকবারই দেখা হবে। আর ওনারা বলছে যে প্রত্যেকবারই চেষ্টা করবে যে তাদের আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো
না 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 না, এখানে এখানে এই যে প্রত্যেকবারই বলতে কি বোঝানো হইতেছে, এখানে যে বলা হইতেছে যে প্রত্যেকবারই নাকি মন্ত্রণালয়ের সাথে অ্যাম্বাসিডর মিটিং করবে, এখানে প্রত্যেকবারে কোনো কাহিনী চলবে না তো, জাস্ট একবারই মিটিংটা হয়েছে আজকে, একবারই ক্লিয়ার হয়ে যাবে। ইটালি সরকার জর্জিয়া মেলনী আসার সাথে সাথে আরো একবার মিটিং হবে, যেখানে আমাদের এই যে দাবিগুলা যেগুলা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে আটকে আছে, এগুলা যাতে সহজেই ক্লিয়ার হয়ে যায়, ভিসা লাগুক বা না লাগুক এগুলা যাতে সহজে ক্লিয়ার হয়ে যায়, সেগুলা নিয়ে আমরা একটা পরবর্তীতে একটা মিটিং করতে পারি। এখন মানববন্ধনের বিষয়টা বাদ দিলাম, এই যে এখন বলা হইতেছে যে প্রত্যেকবারই নাকি বসা হবে, প্রত্যেকবার বলতে এখানে কি বোঝানো হয়েছে, মানে এই ভিসাগুলা নিয়ে আরো আরো মানববন্ধন করানো লাগবে নাকি, এটা তো আমি বুঝলাম না। যাই হোক, পরবর্তী ভয়েসটা আর একটু শুনি, দেখা যাক কি বলে এখানে।
মানে তাদেরকে জানানোর জন্য অথবা কথা এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য চেষ্টা করবে প্রত্যেকটা মিটিং এ। এই বিষয়টা আমাদেরকে আশ্বস্ত করছে। এখন ভাই এই আমাদেরকে এই তথ্যটাই মন্ত্রণালয় থেকে জানিয়েছে। এখন বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, সবাই সবাই দোয়া করেন আমরা যেন এই সপ্তাহের ভিতরে ভালো একটা আহ নোটিশ পাই এবং কি নোটিশ পাই পেয়ে আমরা মোটামুটি একটু আশ্বস্ত হতে পারি যে আমাদের এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ কাজ হচ্ছে। আমরা যে দাবিগুলো উত্থাপন করছিলাম সেখানে কিন্তু আমরা আহ স্পষ্টভাবে family visa, appointment problem, scan copy, return passport সবার কথা স্পষ্টভাবে উল্লেখ করে দিছি, ঠিক আছে। আর যেটা আমরা কর্মসূচিতে বলছি, আমরা বলছি তেইশ চব্বিশে যে ওয়ার্ক ওয়ার্ক ভিসার আবেদনগুলো আটকে আছে সেগুলো দ্রুত নিষ্পত্তি করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট প্রবলেম দ্রুত নিষ্পত্তি করতে হবে এবং যে ফ্যামিলি ভিসা যে জটিলতা আছে সেটা দ্রুত নিষ্পত্তি করতে হবে। আমাদের দাবিগুলোর মধ্যে এই জিনিসগুলো আছে। হ্যাঁ, তো এমনটা ভাবার সুযোগ নাই কারো যে আমরা শুধু আপনার রিটার্ন পাসপোর্ট নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? এটা ভাবার কোনো সুযোগ নাই, যেহেতু এটা দায়িত্বটা আমাদের কাছে, আমরা এটা কখনোই করবো না যে বাকিদেরকে বাদ দিয়ে শুধু আমাদের এই বিষয়টা আলোচনা করব। সবার উদ্দেশ্য হলে কেউ বিভ্রান্ত হবেন না। আমাদের যে দাবিগুলো এগুলোর মধ্যে সব সবার কথা উল্লেখ আছে এবং আমরা যে কোটেশন গুলো দিয়ে আসছি সবার কথা উল্লেখ আছে। এখানে সবার এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এখানে তো নির্দিষ্ট একটা একক ক্যাটাগরি নিয়ে আলোচনার কোনো সুযোগ নাই ভাই, ঠিক আছে? কোনো সুযোগ নাই। সবার কথা ইনশাল্লাহ আলোচনা হয়েছে। এখন কথা হচ্ছে উনি যেই নোটিশটা দিয়ে বলছে এই সপ্তাহে, এই নোটিশটার দিকে আমরা তাকিয়ে থাকি উনি এই নোটিশে কি উল্লেখ করে অথবা কাজের অগ্রগতি কি জানায়, ঠিক আছে? যেহেতু আমরা ওনাদের মৌখিক কথা কেউ বিশ্বাস করতে পারতেছি না, কারণ অ্যাম্বাসেডর আমাদেরকে অনেকভাবে মৌখিক ভাবে বলছে অনেক সময়, কিন্তু তার কথা কোনো প্রতিফলন ঘটে না। এই জন্য এটা দেখি উনি ওনার নোটিশে, ওয়েবসাইটের নোটিশে কি বলে, ঠিক আছে? এই জিনিসটা নিয়ে কেউ বিভ্রান্ত হন না ভাই। আমরা সবসময় বলছি প্রত্যেকের বিষয়টাই আমরা সমানভাবে আলোচনা করি, এখানে ভেদাভেদ অথবা কোনো একটা ক্যাটাগরি বেশি প্রাধান্য পাবে এই ধরনের কোনো সুযোগ নাই। প্রিয় বক্তব্যকে সহযোগিতা করেন। আসসালাম।
যাই হোক, আপনারা মোটামুটি আকারে ভয়েস ক্লিপটা শুনলেন এবং দেখলেন, বুঝলেন। যতটুকু জানানোর আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। সর্বশেষ এই যে আটকে থাকা যে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের ওয়ার্ক, ফ্যামিলি, স্টুডেন্ট, ট্যুরিস্ট যেই পাসপোর্টগুলো আটকে আছে কিনা বা আছে বা এখনো পর্যন্ত আছে, ভবিষ্যতে থাকবে, এই পাসপোর্টগুলো নিয়েই মূলত কথা কিন্তু বলা হয়। শুধুমাত্র ওয়ার্ক ভিসা নিয়ে কিন্তু কথা বলা হয় না। যখন একটা মানববন্ধন করা হয় সর্বক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্টের সমস্যা, ফ্যামিলি ভিসার সমস্যা, work visa, student visa, tourist visa, সব কিছু নিয়ে কিন্তু একটা মানববন্ধন করা হয়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওগুলো দেখে আপনারা মানববন্ধনে যোগ দিয়েছেন এবং মানববন্ধনটা করার ফলেই কিন্তু এতটুকু সম্ভব হয়েছে, এতটুকু যতটুকুই সম্ভব হয়েছে এই যে আটকে থাকা পাসপোর্টগুলো নিয়ে কথাবার্তা হয়েছে, এগুলো সব আপনাদের জন্য সম্ভব হয়েছে। কিন্তু এতটুকু আশা করা আশা করছিলাম যে যতটুকু আমরা নিউজ দিছি, কভার করছি, করতে পারছি, আপনারা তার থেকে বেশি মানুষ যাবেন, কিন্তু মানববন্ধনে কিন্তু আমরা এত মানুষ দেখতে পারি নাই। তো যারাই গেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।